টানা কয়েক সপ্তাহের নাটকীয় ঘটনা প্রবাহের পর বাংলাদেশের সামনে যে কোনো একটা পথই খোলা ছিল, হয় ভারতে গিয়ে খেলতে হবে, নয়তো টি-20 বিশ্বকাপেই খেলা হবে না। এমন পরিস্থিতিতে নিজেদের ভারতে খেলতে না যাওয়ার অবস্থানেই অটল থাকল বাংলাদেশ। বৃহস্পতিবার বিকেলে বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের নিয়ে রাজধানীর একটি ৫ তারকা হোটেলে এক বৈঠকে বসেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল ও বিসিবির কর্মকর্তারা। বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। এ সময় ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত বদলানোর কোনো সুযোগ নেই জানিয়ে আইসিসি বাংলাদেশের ভেন্যু স্থানান্তরের অনুরোধ না রেখে সুবিচার করেনি বলেও উল্লেখ করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল।
কোনো রকম যোগাযোগের চেষ্টা করে নাই, কোনো রকম কনভিন্স করার চেষ্টা করে নাই। ফলে আমাদের ডিসিশন পরিবর্তন হওয়ার কোনো রকম স্কোপ নাই। আমরা এখনো আশা করব, আমরা মনে করি আমরা আইসিসি থেকে সুবিচার পাই নাই, আমরা এখনো আশা করব আইসিসি সুবিচার করবে।
ভারতে খেলার ক্ষেত্রে নিরাপত্তা ঝুঁকি রয়েছে এবং সেই নিরাপত্তা ঝুঁকির কোনো পরিবর্তন ঘটেনি জানিয়ে ক্রীড়া উপদেষ্টা বলেন, আমাদের নিরাপত্তা ঝুঁকির যে আশঙ্কা তৈরি হয়েছে এটা কোনো বায়বীয় বিশ্লেষণ বা ধারণা থেকে হয়নি, এটা একটা সত্যিকারের ঘটনা থেকে হয়েছে।
বিশ্বকাপ খেললে বাংলাদেশে কি ক্ষতি হবে সেটাও আপনাদের বিবেচনা নেওয়া উচিত। মাথা নত করে নিজের দেশের মানুষকে সিকিউরিটি রিস্কের মধ্যে ফেলে এই আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা না করে একটা জেনুইন রিস্কের মধ্যে নিজের দেশের শুধু খেলোয়াড় না, দর্শক এবং সাংবাদিকদেরকে ঠেলে দিলে কি ক্ষতি হতে পারে সেটাও আপনাদের সবার বিবেচনা নেওয়া উচিত।
এদিকে এখনও বিশ্বকাপের ম্যাচ শ্রীলঙ্কাতেই খেলতে চায় বাংলাদেশ, এজন্য লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। Shayan Sabbir, Bijoy TV, Dhaka.